আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. আজ আমি বানাবো সাবুদানার পায়েস, ঘরের সবারই পছন্দের। খুব কম উপকরণে আর অল্প সময়ে তৈরি হয় সাবুদানার পায়েস। নরম, হালকা আর দুধের ঘ্রাণে ভরা এই পায়েস যে কোনো দিন একটু ভিন্ন স্বাদ এনে দিবে। চলো তাহলে শুরু করা যাক। উপকরণ: সাবুদানা এক কাপ, চিনি এক কাপ, গুঁড়া দুধ হাফ কাপ, সাদা এলাচ চারটি, দারুচিনি চারটি, কিশমিশ ও বাদাম হাফ কাপ, তরল দুধ এক লিটার। চলো তাহলে মূল রেসিপিতে চলে যাই। এ পর্যায়ে আমি সাবুদানাগুলো ধুয়ে নিচ্ছি, দুই থেকে তিনবার ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর অল্প একটু পানি দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিচ্ছি, এতে দুধ দিয়ে দিচ্ছি। দুধে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট জাল করে দুধে বলক তুলে নেব। দশ মিনিট পর দেখেন সাবুদানাগুলো কেমন ফুলে বড় হয়ে গেছে। দুধে বলক উঠে গেছে, এখন সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। অনবরত নাড়তে হবে, তা না হলে হাঁড়িতে লেগে যাবে।
অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি সাদা এলাচ ও দারুচিনি দিয়ে দিচ্ছি। এখন চিনি দিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী চিনির পরিমাণ বাড়াতে বা কমাতে পারবেন। এখন বাদাম দিয়ে দিচ্ছি। সাথে কিছু কিশমিশও দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার সাবুদানার পায়েস। এখন নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন যেন পরবর্তীতে নতুন ভিডিও দিলে সেই ভিডিওর নোটিফিকেশানটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।